সপ্তম অধ্যায়, অসম প্রেমের দহন। কেরানীগঞ্জের ইমাম আবদুল্লার বাড়িটি এখন নিস্তব্ধ। রাত প্রায় এগারোটা। এশার নামাজ শেষ হয়েছে অনেকক্ষণ। আরিয়ান এখন শারীরিকভাবে অনেকটা সুস্থ বোধ করছে। তার শরীর থেকে সেই বিষাক্ত জাদুর প্রভাব কেটে গেছে, কিন্তু মনের আকাশ এখনও মেঘলা। সে জানে যুদ্ধ শেষ হয়নি। ইমাম সাহেব তাকে জায়নামাজে বসিয়ে রেখেছেন। ঘরের মাঝখানে একটি সুগন্ধি আগরবাতি জ্বলছে, যার ধোয়া কুণ্ডলি পাকিয়ে উপরে উঠছে। সাজিদ এক কোণে বসে তসবিহ পড়ছে। ইমাম সাহেব আরিয়ানের মুখোমুখি বসে আছেন, তার হাতে সেই মোটা কোরআন শরীফটি। আরিয়ান, ইমাম সাহেব শান্ত স্বরে ডাকলেন। জি হুজুর। তুমি কি তৈরি? রুফাইদা এখনও যায়নি, সে এই ঘরের আশেপাশেই আছে। তার জাদুর জোর কমেছে, কিন্তু তার আবেগ এখনও প্রবল। এখন আমাদের তার সাথে কথা বলতে হবে, তাকে বোঝাতে হবে। আরিয়ান মাথা নাড়ল। আমি তৈরি হুজুর। ইমাম সাহেব চোখ বন্ধ করলেন। তিনি কোনো মন্ত্র পড়লেন না, বরং খুব দরাজ কণ্ঠে সালাম দিলেন। আসসালামু আলা মানিত্তাবা আল হুদা। শান্তি বর্ষিত হোক তাদের ওপর যারা সৎ পথের অনুসরণ করে। ঘরের বাতাস হঠাৎ শীতল হয়ে গেল। জানলার পর্দা আলতো করে নড়ে উঠল। সেই পরিচিত হাসনাহেনার গন্ধটা আবার ফিরে এলো, তবে এবার সেটা উগ্র বা পচা নয়, খুবই মৃদু, যেন এক বিষাদগ্রস্ত সন্ধ্যার ঘ্রাণ। আরিয়ানের চোয়াল শক্ত হয়ে গেল। সে অনুভব করল তার বুকের ভেতরটা কেমন যেন ভারী হয়ে আসছে। তার মুখ দিয়ে নিজের অজান্তেই একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো, এবং তারপর সেই কণ্ঠস্বর। এবার আর আরিয়ানের মুখ দিয়ে নয়, বরং মনে হল বাতাস থেকেই সেই আওয়াজ ভেসে আসছে। তোমরা আমাকে তাড়িয়ে দিয়েছ আরিয়ানের শরীর থেকে, কিন্তু আমার হৃদয় থেকে তাকে তাড়াবে কি করে? কণ্ঠটা কান্নারত, এত করুণ সেই সুর যে মানুষের মনও গলে যাওয়ার কথা। কিন্তু ইমাম সতর্ক, তিনি জানেন শয়তান ও জিনরা আবেগের ফাঁদ পাতে। ইমাম সাহেব বললেন, হে আল্লাহর বান্দি রুফাইদা, সামনে এসো, পর্দার আড়ালে থেকো না। আমরা তোমার কথা শুনতে চাই। কেন তুমি এই যুবকের পিছু নিয়েছ? কেন তুমি শারিয়াতের সীমা লঙ্ঘন করছ? আরিয়ানের শরীরের ওপর একটা হালকা কাঁপুনি দিয়ে রুফাইদা উপস্থিত হল। তবে এবার সে আরিয়ানের পুরো দখল নিল না, শুধু কথা বলার জন্য তার বাগযন্ত্র ব্যবহার করল। আরিয়ানের চোখ বন্ধ, কিন্তু মুখ দিয়ে রুফাইদা কথা বলছে। হুজুর, রুফাইদা বলল, আপনি আমাকে জালিম বলছেন, কিন্তু আমি কি সত্যিই জালিম, নাকি আমি নিজেই এক মাজলুম? ইমাম সাহিব বললেন, বলো, আমরা শুনছি। রুফাইদা বলতে শুরু করল, তার গলায় বহু বছরের জমানো কষ্ট।
আজ থেকে বারো বছর আগের কথা। আরিয়ান তখন মাদ্রাসার ছাত্র। ওর বয়স তখন মাত্র তেরো। ও আপনাদের গ্রামের পুকুর পাড়ে বসে মাগরিবের আগে কোরআন তেলাবাত করত। আমি ইফরিত গোত্রের রাজকুমারী। আমার বাবা আমাকে কড়া শাসনে রাখতেন। একদিন আমি আকাশপথে যাওয়ার সময় নিচের দিকে তাকালাম। দেখলাম এক কিশোর ছেলে, যার চারপাশে ফেরেশতারা ডানা মেলে বসে আছে ওর তেলাওয়াত শোনার জন্য। আরিয়ান, রুফাইদা একটু থামল। সাজিদ অবাক হয়ে শুনছে। আমি কৌতূহলী হয়ে নিচে নামলাম। ওর কণ্ঠস্বর, উফ, সুরা আর রহমান পড়ছিল ও। ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। আয়াতটা শোনার পর আমার হৃদয়ে এমন এক কম্পন শুরু হল যা আগে কখনো হয়নি। আমি মুগ্ধ হয়ে গেলাম। আমি দিনের পর দিন ওর জন্য অপেক্ষা করতাম। ও যখন কাঁদত, আমিও কাঁদতাম। ও যখন হাসত, আমার জগৎ আলোকিত হয়ে যেত। ইমাম সাহেব বাধা দিলেন, মুগ্ধ হওয়া দোষের কিছু নয়, কিন্তু সেই মুগ্ধতাকে প্রেমের রূপ দেওয়া এবং তার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করা, এটা অপরাধ। রুফাইদা চিৎকার করে উঠল, আমি চাইনি, আল্লাহর কসম আমি চাইনি, কিন্তু ভালোবাসা কি নিয়ম মেনে আসে হুজুর? আমি আমার বাবাকে বললাম, আমি এই মানব সন্তানকে বিয়ে করতে চাই। বাবা রেগে আমাকে শেকল দিয়ে বেঁধে রাখলেন, আমাকে চাবুক মারলেন, বললেন, মানুষ মাটির, আমরা আগুনের, এই মিলন অসম্ভব। আমি আমার বাবার প্রাসাদ ছেড়েছি, আমি আমার রাজত্ব, ক্ষমতা, পরিবার সব ছেড়েছি শুধু এই আরিয়ানের জন্য। গত বারো বছর আমি ছায়ার মতো ওর সাথে আছি, ওকে বিপদ থেকে বাঁচিয়েছি, ওর সাইকেল যখন অ্যাক্সিডেন্ট হওয়ার কথা ছিল আমি রক্ষা করেছি, ওর পরীক্ষায় আমি সাহায্য করেছি। আর আজ আজ ও আমাকে শয়তান বলছে। আরিয়ানের চোখ দিয়ে পানি গড়াতে লাগল। এটা রুফাইদার কান্না। সাজিদের মনটা একটু নরম হল। সে ভাবল, আহারে, জিন হলেও তো তার অনুভূতি আছে। কিন্তু ইমাম কঠোর রইলেন। তিনি জানেন এই আবেগের গল্পের আড়ালে এক ভয়াবহ সত্য লুকিয়ে আছে। রুফাইদা, ইমাম গম্ভীর স্বরে বললেন, তুমি যা বলেছ তা হয়তো তোমার দৃষ্টিতে সত্য, কিন্তু তুমি যা করেছ তা কি ভালোবাসা? তুমি ওর বিয়ে ভেঙে দিয়েছ, ওর মাকে হার্ট অ্যাটাক করানোর চেষ্টা করেছ, তুমি ওকে অসুস্থ করে দিয়েছ। ভালোবাসা তো মানুষকে শান্তি দেয়, ধ্বংস করে না। তুমি ওকে ধ্বংস করছ। আমি ওকে ধ্বংস করছি না, আমি ওকে আমার জগতে নিয়ে যেতে চাই। সেখানেও রাজা হয়ে থাকবে। এখানেও কি পাবে? সামান্য চাকরি, দুঃখ কষ্ট, বার্ধক্য, মৃত্যু। আমার জগতেও অমর হয়ে থাকবে। থামো, ইমাম ধমক দিলেন। আল্লাহ ছাড়া কেউ অমর নয়। কুল্লু নফসিন জায়কাতুল মাউত। তোমাকেও মরতে হবে, ওকেও মরতে হবে, কিন্তু তুমি ওকে শিরকের পথে নিয়ে যাচ্ছ। মানুষের সাথে জিনের বিয়ে আল্লাহ হারাম করেছেন, এটা ফিতরাতের বিরুদ্ধ। কেন হারাম হবে? রুফাইদা জিদ ধরল, আমরাও আল্লাহর সৃষ্টি, ওরাও আল্লাহর সৃষ্টি। আমাদের মন আছে, ওদেরও মন আছে। আমি ওকে ভালোবাসি, এটাই আমার একমাত্র সত্য। ইমাম সাহেব এবার কোরআনের আয়াত উদ্ধৃত করলেন।
আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য হতেই জোড়া সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি লাভ করো। সূরা রুম একুশ। আল্লাহ বলেছেন তোমাদের মধ্য হতেই, অর্থাৎ মানুষের জোড়া মানুষ, জিনের জোড়া জিন। আগুনের সাথে মাটির মিলন হলে মাটি পুড়ে যার। রুফাইদা, আরিয়ান তোমার ছোঁয়া সহ্য করতে পারছে না, ওর পিঠে পোড়া দাগ, ও অসুস্থ। তুমি যদি সত্যিই ওকে ভালোবাসতে তবে ওর ক্ষতি করতে না। রুফাইদার কণ্ঠস্বর নিচু হয়ে গেল। আমি আমি ভেবেছিলাম ও মানিয়ে নেবে। আগুনের তাপে সোনা খাঁটি হয়, ও সহ্য করে নিলেই সব ঠিক হয়ে যেত। না, ঠিক হতো না। এবার আরিয়ান কথা বলল। এটা রুফাইদা নয়, আরিয়ান নিজেই। সে চোখ খুলল না, কিন্তু তার কণ্ঠস্বর কাঁপছে। নিজের শরীরের উপর নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে সে। রুফাইদা, তুমি আছো, আমি অনুভব করছি। তুমি বলছ তুমি আমাকে ভালোবাসো, কিন্তু তোমার ভালোবাসা আমাকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছে। তুমি আমাকে তাহাজ্জুদ পড়তে দিচ্ছ না ঠিকমতো, তুমি আমার পরিবারকে কষ্ট দিচ্ছ। যে ভালোবাসা আমাকে রবের অবাধ্য হতে বাধ্য করে, সেই ভালোবাসা আমার চাই না। তুমি ফিরে যাও। আরিয়ানের কথা শুনে ঘরের বাতাস স্তব্ধ হয়ে গেল। রুফাইদা যেন বজ্রাহত হল। সে সব ত্যাগ করেছে যার জন্য, সেই মানুষটিই আজ তাকে প্রত্যাখ্যান করছে।
আবার রুফাইদার কণ্ঠ শোনা গেল। এবার আর কান্না নয়, কণ্ঠে এক তীব্র অভিমান আর ক্রোধ। তুমি আমাকে প্রত্যাখ্যান করছ আরিয়ান? আমার বারো বছরের তপস্যাকে তুমি পায়ে ঠেলছ? বেশ, আমি প্রমাণ করব যে আমি তোমার জন্য কতটা জরুরি। তুমি আমাকে ছাড়া বাঁচবে না। হুজুর ঠিকই বলেছেন, আগুন আর মাটি এক হয় না, কিন্তু আগুন মাটিকে পুড়িয়ে শক্ত ইটও বানাতে পারে, আবার ভস্মও করতে পারে। আমি দেখব তোমার ইমানের জোর কত। ইমাম সাহেব বুঝতে পারলেন আলোচনা ব্যর্থ হচ্ছে। রুফাইদা তওবা করবে না, সে জেদ ধরেছে। রুফাইদা, আমি তোমাকে শেষবারের মতো সতর্ক করছি, আল্লাহর হুকুম অমান্য করো না। ফিরে যাও তোমার জগতে, ভালো কোনো জিনের সাথে সংসার করো, আরিয়ানকে মুক্তি দাও। রুফাইদা অট্টহাসি দিল। সেই হাসিতে আর কোনো মায়া নেই, আছে কেবল আক্রোশ। মুক্তি? ও আমার থেকে তখনই মুক্তি পাবে যখন ওর রুহ শরীর থেকে বেরিয়ে যাবে। আমি চ্যালেঞ্জ করলাম হুজুর, কাল রাতে আপনারা যা করার করুন, আমি আমার সব শক্তি নিয়ে আসব। দেখব আপনাদের কুরআন ওকে বাঁচাতে পারে কিনা। এটা এখন আর প্রেম নয়, এটা যুদ্ধ। হঠাৎ আরিয়ানের শরীরটা ঝটকা দিয়ে উঠল এবং সে জ্ঞান হারাল। সাজিদ দৌড়ে এসে তাকে ধরল। ইমাম সাহেব দীর্ঘশ্বাস ফেললেন, তার কপালে চিন্তার ভাঁজ। সাজিদ ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, হুজুর, এখন কি হবে? ও তো আরও রেগে গেল। ইমাম সাহেব জানলার দিকে তাকালেন। ও রেগে গেছে কারণ সত্যটা ওর গায়ে লেগেছে। ও বুঝতে পেরেছে যে এই সম্পর্ক আসলেই জুলুম, কিন্তু শয়তান ওর অহংকারকে উস্কে দিচ্ছে। ইবলিস যেমন সিজদা করতে অস্বীকার করেছিল অহংকারের কারণে, রুফাইদাও হার মানতে চাইছে না।
তাহলে উপায়? উপায় হল আধ্যাত্মিক যুদ্ধ। রুফাইদা বলেছে সে কাল রাতে তার সব শক্তি নিয়ে আসবে, মানে সে তার গোত্র বা সাহায্যকারী শয়তানদের নিয়ে আসতে পারে। আরিয়ানকে একা রাখা যাবে না, আর আরিয়ানকেও লড়তে হবে। আজ রাতে ও শুধু জাদুর প্রভাবে ছিল, কাল রাতে ওকে মনের জোরে লড়তে হবে। প্রেম যখন জিদে পরিণত হয় তখন তা আগুনের চেয়েও ভয়ঙ্কর হয়। আরিয়ানের জ্ঞান ফিরল কিছুক্ষণ পর। সে ক্লান্ত, কিন্তু তার চোখে এক অদ্ভুত দীপ্তি। সে ইমাম সাহেবের দিকে তাকিয়ে বলল, হুজুর, আমি শুনেছি ও কি বলেছে। আমি ভয় পাচ্ছি না। আমার মনে হচ্ছে ওর প্রতি আমার এক ফোঁটাও সহানুভূতি আর নেই। ও আমার মাকে মারতে চেয়েছিল, এটাই ওর আসল রূপ। ইমাম সাহেব আরিয়ানের মাথায় হাত রাখলেন। আলহামদুলিল্লাহ, তোমার মন থেকে ওর প্রতি আকর্ষণ বা ভয় চলে যাওয়াটাই আমাদের প্রথম বিজয়। কিন্তু সাবধান, কালকের রাতটা হবে সাবে কাদারের মতো দামি অথবা সাবে জাঞ্জালের মতো ভয়াবহ। প্রস্তুত থেকো। বাইরে তখন বাতাসের শোঁ শোঁ শব্দ বাড়ছে। মনে হচ্ছে প্রকৃতিও জানে এক বড় ঝড় আসছে। অদৃশ্যের মায়া আর বাস্তবের সীমানায় দাঁড়িয়ে আরিয়ান, সাজিদ আর ইমাম সাহেব তিনজন যোদ্ধা, আর তাদের বিপক্ষে এক প্রেমিকা যে এখন প্রতিশোধ পরায়ণ এক সত্তা। অষ্টম অধ্যায়, শরীয়তের সীমানা। রাত গভীর থেকে গভীরতর হচ্ছে। কেরানীগঞ্জের ইমাম আবদুল্লার বাড়িটি যেন এখন পৃথিবীর বাকি অংশ থেকে বিচ্ছিন্ন এক দ্বীপ। বাইরে ঝিঝি পোকার ডাক পর্যন্ত নেই। এক ভুতুড়ে নিস্তব্ধতা গ্রাস করেছে চারপাশ। ঘরের ভেতর আগরবাতির ধোঁয়া এখন আর সুগন্ধি ছড়াচ্ছে না, বরং বাতাসের ভারী ভাব কাটানোর জন্য ইমাম সাহেব মাঝে মাঝে লবঙ্গ আর কালোজিরের তেল মেশানো পানি ছিটিয়ে দিচ্ছেন। আরিয়ান জায়নামাজে বসে আছে, তার হাতে তসবি। সে বিড়বিড় করে হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, অর্থাৎ আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি কতই না উত্তম কর্মবিধায়ক, পড়ছে। কিন্তু তার মন পুরোপুরি শান্ত নয়। রুফাইদার শেষ হুমকিটা তার কানে বাজছে। এটা এখন আর প্রেম নয়, এটা যুদ্ধ। ইমাম সাহেব ঘরের চার কোনায় দাঁড়িয়ে আজান দিলেন। এটা নামাজের আজান নয়, এটা শয়তান তাড়ানোর আমল। তার আজানের ধ্বনি শুনে মনে হল ঘরের দেওয়ালগুলো কেঁপে উঠল। সাজিদ ইমাম সাহেবের কাছে এসে বসল। তার চোখে মুখে কৌতূহল এবং ভয়। হুজুর, একটা প্রশ্ন ছিল। ইমাম সাহেব তসবি রেখে তাকালেন। বলো বাবা। রুফাইদা বলল, ও আরিয়ানকে ভালোবাসে। ভালোবাসা তো পবিত্র জিনিস। আল্লাহ কি ভালোবাসাকে হারাম করেছেন? জিনের সাথে মানুষের বিয়ে কেন এত বড় অপরাধ হবে যে তার জন্য যুদ্ধ করতে হবে? ইমাম সাহেব মৃদু হাসলেন। এই হাসিটা বড় করুণ। তিনি আরিয়ানের দিকে তাকিয়ে বললেন, আরিয়ান, তুমিও শোনো। যুদ্ধ করার আগে জানা দরকার আমরা কেন লড়ছি। শত্রুকে তার চেয়ে বড় কথা হল আমরা কোন পক্ষে আছি। ইমাম সাহেব শুরু করলেন, দেখো, আল্লাহ এই মহাবিশ্বে ভারসাম্য বা মিজান সৃষ্টি করেছেন। তিনি মানুষকে বানিয়েছেন মাটি থেকে, যার ধর্ম হল স্থিরতা, ভার এবং ঠান্ডা। আর জিনকে বানিয়েছেন ধোঁয়াবিহীন আগুনের শিখা থেকে, যার ধর্ম হল অস্থিরতা, ঊর্ধ্বগামিতা এবং দহন। তিনি জানলার দিকে ইশারা করলেন, বাইরে অন্ধকার।
আগুন আর মাটির মিলন কখনো শান্তির হতে পারে না। আগুন যখন মাটির সংস্পর্শে আসে, তখন মাটি পুড়ে শক্ত ইটে পরিণত হয়, তার কোমলতা হারিয়ে ফেলে অথবা ছাই হয়ে যায়। রুফাইদা আরিয়ানের কাছে আসার পর থেকে আরিয়ানের কি হয়েছে? তার শরীর পুড়ে গেছে, তার ওজন কমে গেছে, তার মানসিক প্রশান্তি ছাই হয়ে গেছে। এটা প্রকৃতির নিয়ম বা ফিতরাতের বিরোধাচরণ। সাজিদ মাথা নাড়ল। বুঝলাম, কিন্তু ও যে বলল ও ইসলাম মানে? সেটা ওর ধোকা, ইমাম সাহেব দৃঢ় কণ্ঠে বললেন। ইসলামের মূল ভিত্তি হল আল্লাহর হুকুম মানা। আল্লাহ সুরা নিসায় বলেছেন, তিনি মানুষকে মানুষের মধ্য থেকেই জোড়া দিয়েছেন। ভিন্ন প্রজাতির সাথে সঙ্গম বা বিবাহ শরিয়াতে জিনা বা ব্যভিচারের অন্তর্ভুক্ত। রুফাইদা যেটা করছে সেটা প্রেম নয়, সেটা শয়তানি ইশক। এই ইশক মানুষকে আল্লাহর জিকির থেকে গাফেল করে দেয়, মানুষকে অসুস্থ করে দেয়। আরিয়ান যদি ওর সাথে যেত, তবে সে দুনিয়া ও আখেরাত দুই হারাত। সে আত্মহত্যা করত অথবা পাগল হয়ে যেত। তাই আমাদের এই লড়াইটা শুধু আরিয়ানের জান বাঁচানোর জন্য নয়, ওর ঈমান বাঁচানোর জন্য। আরিয়ান এতক্ষণ চুপ করে শুনছিল। এবার সে কথা বলল। তার কণ্ঠ এখন অনেক বেশি আত্মবিশ্বাসী। হুজুর, আমি শুনেছি ও কি বলেছে। আমি ভয় পাচ্ছি না। আমার মনে হচ্ছে ওর প্রতি আমার এক ফোঁটাও সহানুভূতি আর নেই। ও আমার মাকে মারতে চেয়েছিল, এটাই ওর আসল রূপ। ইমাম সাহেব আরিয়ানের মাথায় হাত রাখলেন। আলহামদুলিল্লাহ, তোমার মন থেকে ওর প্রতি আকর্ষণ বা ভয় চলে যাওয়াটাই আমাদের প্রথম বিজয়। কিন্তু সাবধান, কালকের রাতটা হবে সাবে কাদারের মতো দামি অথবা সাবে জাঞ্জালের মতো ভয়াবহ। প্রস্তুত থেকো। বাইরে তখন বাতাসের শোঁ শোঁ শব্দ বাড়ছে। মনে হচ্ছে প্রকৃতিও জানে এক বড় ঝড় আসছে। অদৃশ্যের মায়া আর বাস্তবের সীমানায় দাঁড়িয়ে আরিয়ান, সাজিদ আর ইমাম সাহেব তিনজন যোদ্ধা, আর তাদের বিপক্ষে এক প্রেমিকা যে এখন প্রতিশোধ পরায়ণ এক সত্তা। অষ্টম অধ্যায়, শরীয়তের সীমানা। রাত গভীর থেকে গভীরতর হচ্ছে। কেরানীগঞ্জের ইমাম আবদুল্লার বাড়িটি যেন এখন পৃথিবীর বাকি অংশ থেকে বিচ্ছিন্ন এক দ্বীপ। বাইরে ঝিঝি পোকার ডাক পর্যন্ত নেই। এক ভুতুড়ে নিস্তব্ধতা গ্রাস করেছে চারপাশ। ঘরের ভেতর আগরবাতির ধোঁয়া এখন আর সুগন্ধি ছড়াচ্ছে না, বরং বাতাসের ভারী ভাব কাটানোর জন্য ইমাম সাহেব মাঝে মাঝে লবঙ্গ আর কালোজিরের তেল মেশানো পানি ছিটিয়ে দিচ্ছেন। আরিয়ান জায়নামাজে বসে আছে, তার হাতে তসবি। সে বিড়বিড় করে হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, অর্থাৎ আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি কতই না উত্তম কর্মবিধায়ক, পড়ছে। কিন্তু তার মন পুরোপুরি শান্ত নয়। রুফাইদার শেষ হুমকিটা তার কানে বাজছে। এটা এখন আর প্রেম নয়, এটা যুদ্ধ। ইমাম সাহেব ঘরের চার কোনায় দাঁড়িয়ে আজান দিলেন। এটা নামাজের আজান নয়, এটা শয়তান তাড়ানোর আমল। তার আজানের ধ্বনি শুনে মনে হল ঘরের দেওয়ালগুলো কেঁপে উঠিল। সাজিদ ইমাম সাহেবের কাছে এসে বসল। তার চোখে মুখে কৌতূহল এবং ভয়।
হুজুর, একটা প্রশ্ন ছিল। ইমাম সাহেব তসবি রেখে তাকালেন। বলো বাবা। রুফাইদা বলল, ও আরিয়ানকে ভালোবাসে। ভালোবাসা তো পবিত্র জিনিস। আল্লাহ কি ভালোবাসাকে হারাম করেছেন? জিনের সাথে মানুষের বিয়ে কেন এত বড় অপরাধ হবে যে তার জন্য যুদ্ধ করতে হবে? ইমাম সাহেব মৃদু হাসলেন। এই হাসিটা বড় করুণ। তিনি আরিয়ানের দিকে তাকিয়ে বললেন, আরিয়ান, তুমিও শোনো। যুদ্ধ করার আগে জানা দরকার আমরা কেন লড়ছি। শত্রুকে তার চেয়ে বড় কথা হল আমরা কোন পক্ষে আছি। ইমাম সাহেব শুরু করলেন, দেখো, আল্লাহ এই মহাবিশ্বে ভারসাম্য বা মিজান সৃষ্টি করেছেন। তিনি মানুষকে বানিয়েছেন মাটি থেকে, যার ধর্ম হল স্থিরতা, ভার এবং ঠান্ডা। আর জিনকে বানিয়েছেন ধোঁয়াবিহীন আগুনের শিখা থেকে, যার ধর্ম হল অস্থিরতা, ঊর্ধ্বগামিতা এবং দহন। তিনি জানলার দিকে ইশারা করলেন, বাইরে অন্ধকার। আগুন আর মাটির মিলন কখনো শান্তির হতে পারে না। আগুন যখন মাটির সংস্পর্শে আসে, তখন মাটি পুড়ে শক্ত ইটে পরিণত হয়, তার কোমলতা হারিয়ে ফেলে অথবা ছাই হয়ে যায়। রুফাইদা আরিয়ানের কাছে আসার পর থেকে আরিয়ানের কি হয়েছে? তার শরীর পুড়ে গেছে, তার ওজন কমে গেছে, তার মানসিক প্রশান্তি ছাই হয়ে গেছে। এটা প্রকৃতির নিয়ম বা ফিতরাতের বিরোধাচরণ। সাজিদ মাথা নাড়ল। বুঝলাম, কিন্তু ও যে বলল ও ইসলাম মানে? সেটা ওর ধোকা। ইমাম সাহেব দৃঢ়কণ্ঠে বললেন, ইসলামের মূল ভিত্তি হল আল্লাহর হুকুম মানা। আল্লাহ সুরা নিসায় বলেছেন, তিনি মানুষকে মানুষের মধ্য থেকেই জোড়া দিয়েছেন। ভিন্ন প্রজাতির সাথে সঙ্গম বা বিবাহ শরীয়তে জিনা বা ব্যভিচারের অন্তর্ভুক্ত। রুফাইদা যেটা করছে সেটা প্রেম নয়, সেটা শয়তানি ইশক। এই ইশক মানুষকে আল্লাহর জিকির থেকে গাফেল করে দেয়, মানুষকে অসুস্থ করে দেয়। আরিয়ান যদি ওর সাথে যেত, তবে সে দুনিয়া ও আখেরাত দুই হারাত। সে আত্মহত্যা করত অথবা পাগল হয়ে যেত। তাই আমাদের এই লড়াইটা শুধু আরিয়ানের জান বাঁচানোর জন্য নয়, ওর ঈমান বাঁচানোর জন্য। আরিয়ান এতক্ষণ চুপ করে শুনছিল। এবার সে কথা বলল। তার কণ্ঠ এখন অনেক বেশি আত্মবিশ্বাসী। হুজুর, আমি শুনেছি ও কি বলেছে। আমি ভয় পাচ্ছি না। আমার মনে হচ্ছে ওর প্রতি আমার এক ফোঁটাও সহানুভূতি আর নেই। ও আমার মাকে মারতে চেয়েছিল, এটাই ওর আসল রূপ। ইমাম সাহেব আরিয়ানের মাথায় হাত রাখলেন। আলহামদুলিল্লাহ, তোমার মন থেকে ওর প্রতি আকর্ষণ বা ভয়ে চলে যাওয়াটাই আমাদের প্রথম বিজয়। কিন্তু সাবধান, কালকের রাতটা হবে সাবে কাদারের মতো দামি অথবা সাবে জাঞ্জালের মতো ভয়াবহ। প্রস্তুত থেকো। বাইরে তখন বাতাসের শোঁ শোঁ শব্দ বাড়ছে। মনে হচ্ছে প্রকৃতিও জানে এক বড় ঝড় আসছে। অদৃশ্যের মায়া আর বাস্তবের সীমানায় দাঁড়িয়ে আরিয়ান, সাজিদ আর ইমাম সাহেব তিনজন যোদ্ধা, আর তাদের বিপক্ষে এক প্রেমিকা যে এখন প্রতিশোধ পরায়ণ এক সত্তা।
সাথে সাথে ওপাশ থেকে মায়ের গলার বদলে এক পৈশাচিক হাসির শব্দ শোনা গেল। খলখল করে হাসছে কেউ। বোকা ছেলে, তুই ভেবেছিস ইমামের লেজ ধরে পার পাবি? আজ তোর মা বেঁচে গেল, কিন্তু কাল কাল তুই কার কাছে যাবি? লাইনটা কেটে গেল। আরিয়ান ঘামছে। এটা মা ছিল না, এটা ছিল কারিন বা শয়তান সঙ্গী, যে মানুষের গলার স্বর নকল করতে পারে। দেখেছ, ও তোমাকে মানসিকভাবে দুর্বল করতে চাইছে, ইমাম সাহেব বললেন। ভয় পেও না, আমরা এখন তাহসিন বা শরীর বন্ধ করার চূড়ান্ত আমল করব। আজ রাতে কেউ ঘুমাবে না। ইমাম সাহেব সাজিদকে বললেন এক বাটি লবণের পানি আনতে। তিনি সেই পানিতে সুরা জিন এবং সুরা সাফফাত পরে ফু দিলেন। তারপর সেই পানি দিয়ে ঘরের দরজার চৌকাঠে এবং জানলার গ্রিলে দাগ কেটে দিলেন। এটা আগুনের জন্য লক্ষণরেখা, তিনি বললেন। আল্লাহর হুকুমে কোনো জিন আজ রাতে এই ঘরে ঢুকতে পারবে না, যদি না তোমরা ভেতর থেকে দরজা খোলো বা ভয় পেয়ে ঈমান হারাও। রাত তখন তিনটে, তাহাজ্জুদের সময়। হঠাৎ বাইরে থেকে অনেকগুলো পায়ের শব্দ শোনা গেল। মনে হচ্ছে পুরো একটা সেনাবাহিনী বাড়ির চারপাশে হাঁটাহাঁটি করছে। ছাদের উপর ধূপধাপ শব্দ, যেন বিশাল কোনো প্রাণী ছাদে লাফালাফি করছে। সাজিদ জানলার পর্দার ফাঁক দিয়ে উকি দিল। যা দেখল তাতে তার রক্ত হিম হয়ে গেল। বাড়ির গেটের বাইরে অন্ধকারে জ্বলজ্বল করছে অসংখ্য চোখ, লাল, হলুদ, সবুজ। শুধু রুফাইদা একা নয়, সে তার গোত্রের অন্য জিনদেরও নিয়ে এসেছে। তাদের আকৃতি মানুষের মতো নয়। কারো হাত লম্বা হয়ে মাটি ছুঁইছে, কারো শরীর থেকে ধোঁয়া বেরোচ্ছে। হুজুর, ওরা তো অনেক, সাজিদ ফিসফিস করে বলল। ইমাম সাহেব শান্তভাবে জায়নামাজে বসে রইলেন। সংখ্যা কোনো ব্যাপার নয় সাজিদ। বদরের যুদ্ধে কাফেররা ছিল হাজার, মুসলিমরা তিনশো। জিতেছে কারা? যাদের সাথে আল্লাহ ছিলেন। ওরা সংখ্যায় বেশি, কিন্তু ওরা দুর্বল, কারণ ওরা মিথ্যার ওপর দাঁড়িয়ে আছে। হঠাৎ জানলার কাঁচে সশব্দে আঘাত করল কেউ। আরিয়ান, বেরিয়ে আয়। এটা রুফায়দার গলা নয়, এটা এক পুরুষালী, গম্ভীর এবং ভয়ঙ্কর কণ্ঠস্বর। আমি রুফায়দার বাবা। তুই আমার মেয়েকে কাঁদিয়েছিস, তুই আমার বংশের অপমান। বেরিয়ে আয়, না হলে এই বাড়ি আমরা মাটির সাথে মিশিয়ে দেব। আরিয়ান ভয়ে কাঁপছিল না। সে উঠে দাঁড়াল, ইমাম সাহেবের দিকে তাকাল। ইমাম সাহেব মাথা নেড়ে সম্মতি দিলেন। আরিয়ান জানলার কাছে গিয়ে পর্দার আড়াল থেকে বলল, আমি বের হব না। আমি আল্লাহর বান্দা। তোমরা আল্লাহর মাখলুক হয়ে সীমা লঙ্ঘন করছ। ফিরে যাও, নতুবা আল্লাহর আজাব তোমাদের ধ্বংস করবে।
বাইরে এক বিকট গর্জন শোনা গেল, আল্লাহর আজাব, দেখ তবে আমাদের আজাব। হঠাৎ ছাদের ওপর থেকে বিকট শব্দে কিছু একটা পড়ল বারান্দায়। পুরো বাড়িটা ভূমিকম্পের মতো কেঁপে উঠল। ড্রয়িং রুমের দেয়াল ঘড়ির কাঁচটা ঝনঝন করে ভেঙে পড়ল। বাতাসের বেগ বেড়ে গেল, মনে হচ্ছে এখনই জানলা ভেঙে ওরা ভেতরে ঢুকবে। ইমাম সাহেব উচ্চস্বরে তিলাওয়াত শুরু করলেন, ওয়াসসামাই ওয়াত্তারিক ওয়ামা আদরাকা মাত্তারিক, সূরা তারিক। বাইরে হইচই বেড়ে গেল, মনে হল অদৃশ্য কোনো তলোয়ার দিয়ে যুদ্ধ চলছে। ইমাম সাহেবের তিলাওয়াত যেন আগুনের গোলার মতো বাইরে নিক্ষিপ্ত হচ্ছে। রুফায়দার বাবা গর্জন করে বললেন, এই মোল্লার তিলাওয়াত আমাদের শরীর পুড়িয়ে দিচ্ছে, পিছিয়ে যা সবাই। কিন্তু রুফায়দার চিৎকার শোনা গেল, না বাবা, আমি যাব না, আমি আজ শেষ দিকে ছাড়ব। ঘরের ভেতর তখন এক অদ্ভুত দৃশ্য। সাজিদ দেখল দরজার নিচ দিয়ে কালো ধোঁয়া ভিতরে ঢোকার চেষ্টা করছে। লবণের রেখা যেখানে দেওয়া আছে সেখানে ধোঁয়াটা এসে আটকে যাচ্ছে এবং হিস হিস শব্দে বাষ্প হয়ে যাচ্ছে। ইমাম সাহেব আরিয়ানের দিকে তাকিয়ে বললেন, আরিয়ান, সুরা ফালাক আর নাস পড়ো, থামবে না, ওরা ফাঁক খুঁজছে, তোমার মনের সামান্য ভয় ওদের রাস্তা করে দেবে। আরিয়ান চোখ বন্ধ করে পড়তে লাগল। সে কল্পনা করল সে কাবা শরীফের গিলাফ ধরে দাঁড়িয়ে আছে, তার কোনো ভয় নেই। সারা রাত ধরে এই স্নায়ুযুদ্ধ চলল। বাইরে হুঙ্কার, ভেতরে কোরআনের ধ্বনি। মাঝে মাঝে মনে হল ছাদ ধসে পড়বে, মাঝে মাঝে মনে হল আগুন লেগেছে, কিন্তু ভোরের আলো ফোটার আগ পর্যন্ত কেউ ভেতরে ঢুকতে পারল না। ফজরের আজান যখন মসজিদ থেকে ভেসে এলো, তখন বাইরের শোরগোল হঠাৎ থেমে গেল। হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে এসো। ইমাম সাহেব দীর্ঘশ্বাস ফেলে তিলাওয়াত থামালেন। তিনি ঘর্মাক্ত, ক্লান্ত। ওরা পালিয়েছে। সূর্যের আলো জিনদের জন্য কষ্টদায়ক, বিশেষ করে যারা জাদু বা খারাপ উদ্দেশ্যে আসে। সাজিদ জানলা দিয়ে দেখল বাইরে কেউ নেই, শুধু বাগানটা তছনছ হয়ে গেছে, ছোট গাছগুলো উপড়ে পড়েছে, যেন ঝড় বয়ে গেছে। আরিয়ান মেঝের ওপর বসে পড়ল। আমরা কি জিতেছি হুজুর? ইমাম সাহেব মাথা নাড়লেন। না, আমরা কেবল আক্রমণ ঠেকিয়েছি। রুফায়দার বাবা এসেছিল, মানে ব্যাপারটা এখন গোত্রীয় সম্মানের লড়াই হয়ে দাঁড়িয়েছে। ওরা সহজে ছাড়বে না। তবে একটা ভালো খবর আছে। কি খবর? রুফায়দা গতরাতে ওর বাবার অবাধ্য হয়েও আক্রমণ চালিয়ে যেতে চেয়েছিল। এতে ওদের দলের মধ্যেই ফাটল ধরেছে। শয়তানের দল কখনো একতাবদ্ধ থাকতে পারে না। আজ রাতে আমাদের চূড়ান্ত আঘাত হানতে হবে। আজ রাতে আমরা ওদের ডাকব না, বরং ওদের জগৎ থেকে তোমার সাথে করা মুয়াক্কাল বা চুক্তি নষ্ট করব। চুক্তি? হ্যাঁ, স্বপ্নে যে ফল খেয়েছিলে ওটা ছিল একটা অলিখিত বিয়ের চুক্তি। আজ রাতে আমরা রুফায়দাকে বাধ্য করব সেই চুক্তি ছিঁড়ে ফেলতে। আরিয়ান, আজ রাতে তোমাকে তোমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা দিতে হবে। আজ তোমাকে রুফায়দার চোখের দিকে তাকিয়ে বলতে হবে, আমি তোমাকে তালাক দিলাম।
আরিয়ানের বুকটা কেঁপে উঠল। জিনের সাথে তালাক? এটা কি সম্ভব হুজুর? সম্ভব, এবং এটাই একমাত্র পথ। প্রস্তুত হও আরিয়ান। আজ সূর্যাস্ত হবে রক্তিম, কিন্তু আগামীকালের সূর্য হবে স্বাধীনতার।